আসসালামু আলাইকুম, কি হবর বেগ্গুনর? বেগ্গুন কেন আছন? আশা গরি বউত ভালা আছন। সম্পর্ক যত ফুরন অয় তত কুলে সম্পর্ক ইয়েন তিতে অই যায়গই। আঁত্তে মনে ন অয় তিতে অয়, হ্যাঁ, অয়। হন্নিন অইলো দে, অনর যে সম্পর্কর মধ্যে এরে জামাই বউর অইলো দে আন্ডারস্ট্যান্ডিং নাই, তারপর রেসপেক্ট নাই, সম্মান নাই, এইসব সম্পর্ক ইন কিন্তু যতই ফুরন অয় ততই কিন্তু তিতে অই যায়গই। কিন্তু যেসব সম্পর্কর মধ্যে এরে অনর হাজব্যান্ড ওয়াইফর মধ্যে এরে বন্ডিং ভালো, একজন আরেকজনরে বুঝে, একজন আরেকজনরে সম্মান গরে, ওইসব সম্পর্ক ইন কিন্তু যতই ফুরান অয় ততই কিন্তু মধুর অই যায়গই। আঁরা আঁরার মা বাপ, দাদা দাদির মিক্কে চাইলে বুঝা যায় দে সম্পর্ক যত ফুরন অয় ততই কিন্তু মধুর অই যায়গই। কারণ ইতারা আজিয়া এত বছর ধরিয়েরে একই ছাদর নিচে আছে, একই সাথে আছে, তিতে মিডে হাইয়েরেই কিন্তু ইতারা আজিয়া এই পর্যায়ে আইস্যে। তো প্রতিটা সম্পর্কই কিন্তু এরকম তিতে মিডে তাইবো, তাইয়েরে তারপর এক্কান সাকসেসর মিক্কে ফোঁছায় আর কি, যেইয়েনর মধ্যে এরে পরবর্তী ভালোবাসা ছাড়া আর কিছুই ন থাহে। তো এই প্রতিটা সম্পর্করেই কিন্তু সময় দিয়ন ফরিবো, সময়র সাথে সাথে কিন্তু সম্পর্ক ইন বউত চেঞ্জ অই যায়গই, বউত পরিবর্তন আই যায়। যাই হোক, বউত হতা হই ফেলাই, এন্ডে আঁই কি গরির ইয়েন তো অনরা দেখতে লাইগ্গুন, হাট্টল বিচির চাটনি বানাইর। হাট্টল বিচির চাটনি বানাইতে এক্কানা হষ্ট অয়, এই যে দুকুনির মধ্যে এরে দুকতে দুকতে আত ইয়েন একদম বেতা অই যায়গই। তই বিয়াগ্গুনে তো হাট্টল বিচির চাটনি টাটনি হাই ফেলাইয়্যন, আঁই মনে অয় বিয়াগ্গুনর লাস্টে হাইদ্দে হাট্টল বিচির চাটনি। এন্ডে আঁই ফথমে হাট্টল বিচি ইউনুরে তাবার মধ্যে ফুরি ফেলাই, ফুরি টুরিয়েরে দুকুনি দিয়েরে দুক্কি, দুকনর ফর এন্ডে ফিঁয়েজ, কেঁচামরিচ, ধইন্যা ফাতা কুড়িয়েরে রাইক্কে, এহন বিয়াগ্গিন সুন্দর গরিয়েরে মাইক্কুম। ফথমে ফিঁয়েজ লই, ফিঁয়েজর মধ্যে এরে এহন ফরিমাণ মতো লবণ দি দির, লবণ দিয়েরে এহন ভালা মতে ইনুরে হসালি লইর। ফিঁয়েজ কিন্তু আরো বেশি দিয়ন যাইতো, যেহেতু আঁর হউর বাড়ির মধ্যে এরে ইতারা ফিঁয়েজ এক্কানা হম হায়, ভর্তা টর্তার মধ্যে এরে। আঁই তো জানি দি ভর্তা মানি ফিঁয়েজ। ফিঁয়েজ ন দিলে এই ভর্তা ইবে মজা ন অয়, কিন্তু আঁর হউর বাড়ির মধ্যে এরে উল্টো, ইতারা হয় দে ফিঁয়েজ হম দিয়েরে জিনিস, যে জিনিসর ভর্তা বানাইতে লাইগ্গো এই জিনিস ইবে বেশি দিয়ন ফরে। যাক, এক একজনর রুচি এক এক রকম। তো এহন কেঁচামরিচ উদ্দো সরিষার তেল দিয়েরে আঁই এহন হাট্টল বিচি ইউন সুন্দর গরিয়েরে মাখি ফেলাইর একদম ভালা মতে। তো হাট্টল বিচি ইউন মজা আছিল, হদুগ্গুন হাট্টল বিচি মজা তাহে, হদুগ্গুন অইলো দে ফানসাইয়ে তাহে, ইউন এক্কানা মিষ্টি মিষ্টি আছে, এতল্লাই ভর্তা ইউনও কিন্তু সেই মজা অইয়ে। তো এহন আঁই ধইন্যা ফাতা দিয়েরে সুন্দর গরিয়েরে আবার ভালা মতে ইউনরে মাখি ফেলাইর। তো এই কালার ইবে হইল্লা অইয়ে চন তো, সেই কালার আইস্যে দে ন, মানে হাইতেও কিন্তু যে মজা অইয়ে হইবার মতো ন। হাট্টল বিচি এনো আঁর কিন্তু ফছন্দর এক্কান জিনিস, এত যে ভালো লাগে হাট্টল বিচি দিয়েরে, মানে উনি দিয়েরে রাঁধিলেও কিন্তু সেই ভালো লাগে। যাই হোক, এই যে ফাইনাল লুক হইল্লা অইয়ে অবশ্যই জানাইবেন। তো আঁর ব্লগ ইবে এদ্দুরই, বেগ্গুনে ভালা থাইবেন, সুস্থ থাইবেন, খোদা হাফেজ, টাটা, আসসালামু আলাইকুম। আর হাইতে মনে হইলে চলি আইয়ো, চলি ন আইস্যো বাজি, ইন আঁই হাই ফেলাই 2-3 দিন আগে হাট্টল বিচি, এহন অইলো দে ভিডিও দিদ্দে অনরারে, বুইজ্জন না?